So hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো দিনের তিন নম্বর ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তিন নম্বর এই জন্য বলছি, আমার একটা সেকেন্ড, মা মাঝখানে একটা ভিডিও করেছে, ওটা এটার আগে পোস্ট হয়ে গেছে, পোস্ট হয়ে মানে আমি এখন করছি ভিডিওটা, ওটা তার আগে পোস্ট হয়ে যাবে আর তারপরে এটা পোস্ট হবে। তো এই ভিডিওটা আমি করছি, আচ্ছা সরি, তো কিছু কিছু মানে কথা কানে আসছে, কানে ভাসছে, বা কিছু কিছু দেখছি কিছু জিনিস, সেটাতে কিছু কথা সত্যি আমার খুব অবান্তর লাগছে, খুবই সরি টু সে খুব ইললজিক্যালি লাগছে। এই যে কিমা, কিমার এই নোংরামোটা, এই যে এই ব্যাপারটা, এই যে কিমার যে পরকীয়াটা, তো কিছু মানুষ বলছে, আর একটা দেখলাম যে কিমার শুধু অন্ধ ভিউয়ার্সই নেই, কিমার কিছু অন্ধ ক্রিয়েটারও আছে, মানে অন্ধ ক্রিয়েটার যারা কিমাকে অন্ধের মতন সাপোর্ট করে। তো যাই হোক, তো ব্যাপারটা হলো যে কিমার এই যে পরকীয়ার ব্যাপারটা, যে কিমা যে সেদিন যেই হোটেলে যেই কাণ্ডটা হলো, যেটা নিয়ে পুরো ওয়াইটি আমরা প্রতিবাদ করেছি, তো এইটা মানে এখন অনেকে ভাবছে যে এত প্রতিবাদ কিসের, মানে এটা তো নতুন কিছু না, মানে কিমা যে পরকীয়া করে, কিমা যে একটা কাজল কাজল তেরি আঁখো কাজে একটা আছে, সো কাজলা কাজলা, তো সেটা তো সবাই জানে, তো নতুন কি আছে? মানে তখন যখন সবাই জেনেছিল তখন তো মানে এরকম একটা প্রতিবাদ হয়নি, কিংবা অনেকে তখন কিমার বন্ধুই ছিল, সেইভাবে মানে প্রতিবাদটা হয়নি। তাহলে এখন একটা হোটেলে দেখা গেছে বলে এত প্রতিবাদ কেন হচ্ছে? আচ্ছা, এখানে একটা বিষয় যে কে প্রতিবাদ করেছিল, কে প্রতিবাদ করেনি। দেখো, এই ওয়াইটি প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতে কমন ট্রেন্ডিং টপিক কি? এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, মানে পরকীয়া। পরকীয়া এখানে হলো ট্রেন্ডিং। তাহলে যদি কিমার পরকীয়া আমাদের সাপোর্ট করতে, মানে সাপোর্ট বলতে আর কি কিছু ওরকম প্রতিবাদ আমরা না করে থাকি, মানে according to some people, so তাহলে তো মানে উচিত হয়নি টিনাকে নিয়ে প্রতিবাদ করা, তাহলে উচিত হয়নি মন্দিরাকে নিয়ে প্রতিবাদ করা, তাহলে উচিত হয়নি এখনও মারিয়াকে নিয়ে অনেকে অনেক কিছু বলে। আচ্ছা, সেটা অত বেশি ডিটেলস আমি জানি না, যেহেতু মারিয়ার আমি দেখি না, কিন্তু এই টিনা মন্দিরা এদের ব্যাপারে তো জানি, এরাও তো পরকীয়া করেছে। না, ব্যাপারটা কি হলো, আমি যদি ওপেনলি এখন এরম করে বলে দিই যে আমি পরকীয়া করছি, তাহলেই হলো আমার মনটা খুব পরিষ্কার, তাহলে কি আমি রাইটটা পেয়ে যাই পরকীয়া করার, তাই না? তো ব্যাপারটা তো তাই দাঁড়াচ্ছে। কিমা যেহেতু কিমার এই যে এই নেচারটা আর কি, মানে কিমা মন পরিষ্কার ঠিক না, মানে কিমা ওপেনলি আর কি বলে দেয় আর কি, বলে দেয় যে ও এটা করছে আর কি। তো তো সেটা তো অনেক আগেই সেটা বলে দিই, এটা আবার অনেকের ভালো লাগে, অনেক আগেই তো সেটা বলে দিয়েছে, তাহলে সেটার এত প্রতিবাদ কেন হয়নি? দেখো, যাদের প্রতিবাদ করা তারা সবসময় প্রতিবাদ করেছে, এবার কে করেছে কে করেনি সেটা তো আমরা জানি না। তো এইবার ব্যাপারটা হলো যে প্রথম থেকে নিয়ে আজ অবধি আমাদেরও মানে আমার যদি আমার চ্যানেলও ধরি, আমার চ্যানেলও এখানে অনেকটাই পুরনো হয়ে গেছে। সো এই কিমাকে প্রথম দিন থেকে আমরা দেখছি, একটা সময় এই কিমা, এই যে এই যে হোটেল, হোটেলে কিমা গেল, একটা হোটেলওয়ালি নাম হয়ে গেল। এই একটা সময় হোটেলওয়ালি নাম হয়েছিল একজনের, সেটা হলো বসাক ম্যাডাম। তো এই বসাক ম্যাডামকে একটা সময় কিন্তু কিমা খুব সাপোর্ট করতো, তারপরে ওর এগেনস্টে তারপরে করলো। আচ্ছা, তো বসাক ম্যাডাম ওরকম একটা করেছিল, তারপরে ওটা নিয়ে একদম, তাহলে বসাক ম্যাডামকেও তাহলে সাপোর্ট করা উচিত ছিল কি? তাই তোমরা বসাক ম্যাডাম সাপোর্ট না, সরি ভুল বললাম, মানে বসাক ম্যাডামকে নিয়েও অত লাফালাফি করা উচিত হয়নি। হোটেলে গেছে তো কি আছে, ও তো ওপেনলি, বসাকও তো ওপেনলি বলতো যে আমার এই মানে ওর সব রিলেশনশিপ নিয়ে তো ওপেনলি বলতো, তাই না? তাহলে এত করার কি ছিল তখন, এত প্রতিবাদ? এই যে ঝুমা, ঝুমাও তো ওপেনলি তো সব বলে, মানে ও মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে তাহলে, কি ওপেনলি বললে মানে অত প্রতিবাদ করা উচিত না? তাহলে কি ইনডাইরেক্টলি কোথাও একটা আমরা সাপোর্ট করছি পরকীয়াকে? তাহলে কি পরকীয়াকে লাইসেন্স দিয়ে দেওয়া উচিত? আমি যদি এখন মানে ওপেনলি বলি তাহলে মানে আমি ঠিক করছি আর কি, তাহলে অতটা মানে খারাপ কিছু না, মানে ব্যাপারটা তো এটাই দাঁড়াচ্ছে। তো সেটা আমার একটু অবাক লাগছে, একটু অদ্ভুত না ব্যাপারটা? একটা বয়স্ক মহিলা, যথেষ্ট বয়স আছে আমাদের কিমা দিদির, তার এত বড় বড় সন্তান আছে, সে চুল ফুল খুলে সে শাড়ি টাড়ি এরকম পরে যার এত মানে এত যার জীবনে প্রবলেমস, কেসের পর কেস, এত কিছু হয়ে যাচ্ছে তার জীবনে, সে হোটেলে চলে গেল, সে সেটা দেখাচ্ছে ওপেনলি, সেটা লাইভ করে সেটা মানে ইয়ে করছে, মানে সেটা কোনো ব্যাপারই না আর কি, এইভাবে দেখাচ্ছে। লাইফটা তো যতক্ষণ লাইফটা চলেছে, তারপরে নয় প্রাইভেট হয়েছে, সেটা তো আলাদা ব্যাপার, তারপরে কি প্রাইভেট হয়েছে না হয়েছে সেটা আলাদা ব্যাপার, প্রাইভেট করেছেন, কিন্তু লাইভটা তো দেখার তো সবাই দেখে নিয়েছে, আর যারা screen record obviously screen record করেই নিয়েছে, এই ওয়াইটিতে আমরা সবাই তাই করি। সো তো সেটা নিয়ে প্রতিবাদ হবে না, এটা আবার কিরকম কথা দিয়ে না? তাহলে ব্যাপারটা কি হলো, তাহলে তো তোমরা এটা জানতেই ও করছে, মানে ও এরা মানে পরকীয়া কর, তাহলে এত প্রতিবাদ করা কি আছে? আরে আমরা সোশ্যাল মিডিয়াতে যখন একটা জিনিস আমরা দেখি, একটা নোংরামো আমরা দেখছি ওপেনলি এরকম হচ্ছে, ওপেনলি সোশ্যাল মিডিয়ায় লাইভ হচ্ছে, অবভিয়াসলি সেটা নিয়ে সবাই কথা বলবে, সে তো সবাই জানে ও পরকীয়া করে, সেটা সবাই জানে ও পরকীয়া করে। তো যখন ও প্রথমবার এটা বলেছিল তখনও, আর প্রত্যেকটা সময় এটা নিয়ে অনেকেই প্রতিবাদ করেছে, এমন না এবার কারা ওকে সাপোর্ট করেছে, কারা তখন ওর বন্ধু থেকেছে সেটা আমরা জানি, কিন্তু আমরা সবসময় From the first day to এখন অবধি কিমা যা যা নোংরামো করেছে, এখানে যারা যারা যা যা নোংরামো করেছে সব কিছুই কিন্তু যাদের প্রতিবাদ করা সবাই প্রতিবাদ করেছে। তো ইনডাইরেক্টলি আমার যেটা মনে হচ্ছে যে মানে কিমাকে মানে সাপোর্ট করা মানে কি আছে, মানে কিমা যে কাজগুলো করছে ওটা কি সাপোর্ট করা যায়? কিমা এইভাবে টাকা চাইছে সাপোর্ট করা যায়? এইভাবে মানুষকে ঠক ঠক ঠকাচ্ছে, টাকা চাইছে, এইভাবে কিভাবে ভিউয়ার্সদের ম্যানিপুলেট করতে হয় সেটা কিমার থেকে বেটার আর কেউ জানে না। তো ব্যাপারটা কি, মানে যদি ওপেনলি কেউ পরকীয়া বলে যে আমি পরকীয়া করছি, তার মানে তার মানে সেটা নিয়ে অত প্রতিবাদ করা উচিত না, যেহেতু মানে হোটেলে গেছে সেটা নিয়ে এত প্রতিবাদ কিছু, হ্যাঁ সেটা নিয়ে তো প্রতিবাদ হবেই। একটা মহিলা যার এত বড় বড় ছেলে মেয়ে আছে, যে কিনা যার বর অসুস্থ, যে ওই বরের জন্য যে এইভাবে টাকা চেয়েছে ভিউয়ার্স থেকে, তার বরকে ফেলে রেখে সেরকম দেখাচ্ছে, সেটা নিয়ে প্রতিবাদ হবে না তো কি নিয়ে প্রতিবাদ হবে? তো ইনডাইরেক্টলি যারা এই কথাগুলো বলছে, মানে মানে যারা এই কথাগুলো বলছে তারা কি ইনডাইরেক্টলি সামহাও মানে ডিফেন্ড করছে, মানে কিমা দিদিকে ডিফেন্ড করছে কি যে অতটাও করা যায় না? তাহলে তো তাহলে তো টিনাকে নিয়েও তাহলে এত করা উচিত হয়নি, মন্দিরাকে নিয়েও এত করা উচিত হয়নি। এই সেম জিনিস যদি অন্য কোনো ব্লগার করতো, যদি হোটেলে এরকম দেখাতো, তখন এই কিমা কি করতো তাদের তার সাথে, সেই নারীটার সাথে এই কিমা কি করতো? তাও তো আমার মনে হয় বেসিক্যালি এক যেটা মানে যেটা দেখেছি আমরা সেটা বলেছি, যতটুকু দেখার ততটুকুই বলেছি। কিমা হলে তো এই নিয়ে একটা এক মাসের কন্টেন্ট হয়ে যেত। এই জায়গায় কোনো বড় ব্লগার গেলে, কোনো হোটেলে এইভাবে একটা মহিলা এইভাবে গেলে যে দেখাচ্ছে আর কি যেইভাবে, সো সেটা নিয়ে তো তাহলে কিমার মানে কি বলবো এক মাসের একটা কন্টেন্ট হয়ে যেত, তাই না? তো কিছু কিছু কথা সত্যি অবান্তর আমার লাগছে আর কি, with due respect to everyone, সবাইকে আমি বলছি যে সামহাও তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, মানে কি এটা, এই কথাগুলো কেন বলা হচ্ছে? কারণ তাহলে কি ইনডাইরেক্টলি তাহলে কিমাকে সাপোর্ট করা হচ্ছে যে যেহেতু ও মনে মানে মন খুলে কথাটা বলে দিয়েছে, তাহলে তাহলে মন খুলে তাহলে তো সবাই সবাইকেই সাপোর্ট করা উচিত, তাই না? তাহলে কি ইনডাইরেক্টলি আমরা পরকীয়াকে মানে ইয়ে করছি, মানে সাপোর্ট করছি? তাহলে আমাদের যে জেনারেশন, আমাদের যেই যারা এই যে সোশ্যাল মিডিয়া দেখছে, যারা ইউটিউব দেখছে, তারা কি বার্তাটা পাচ্ছে, তারা কি বার্তা পাচ্ছে, তারাও তাহলে সেই বার্তাটা বার্তা এই জিনিসটাকে যদি সামহাও কোনো একটু ক্ষেত্রে এনকারেজ করা হয়, একটু ক্ষেত্রে কোনো একটু হালকাভাবে সাপোর্ট করা হয়, তাহলে তো এটা really a negative impact on today's youngster. এমনি আজকালের জেনারেশনের ছেলে মেয়েদের কি অবস্থা আমরা সবাই দেখছি, তার মধ্যে যদি এই জিনিসটাকে আরো বেশি করে সোশ্যাল মিডিয়াতে দেখানো হয়, আর তখন যদি বলা হয় কেন এত বেশি হচ্ছে, তো সেটা তো মনে হয় তাহলে এটা তো অলরেডি একটা নেগেটিভ ইম্প্যাক্ট, আরও ইয়াং জেনারেশনকে আরও নেগেটিভ ইম্প্যাক্ট। তাই ইয়াং জেনারেশন তাহলে এটার থেকে কি শিখবে? আমরা মানুষরা কি শিখবো? আমরা তো এটাই শিখবো যে আমাদের সমাজে চলতে গেলে কোনটা ঠিক কোনটা ঠিক না, এই সমাজে কি কিভাবে আমরা এই সমাজে থাকবো, আর কিভাবে আমরা মানে মানে যেই সমাজে আমরা বাস করছি এখানে কি ঠিক কি ঠিক না, সেটা তো আমরা শিখবো। সেই বার্তাটা নিয়ে তো তাহলে তো এটা কোনো ব্যাপারই না, তাহলে তো সবাই করবে, তাই না? সবাই করবে। তো সেটাই আমার একটু অবাক লাগলো বলে আমি এই কথাগুলো বললাম। তো ব্যাপারটা হলো moral of the day is, যারা সোশ্যাল মিডিয়াতে এইসব করছে, নোংরামো করছে, কোনো মতেই তাদেরকে সাপোর্ট করা যায় না। সে কবে সে মন থেকে বলেছিল কথাটা, মন খুলে বলেছিল হ্যাঁ আমি করি, যেহেতু সে মন খুলে বলেছিল বলে তখন কি হয়েছিল, তাহলে এখন প্রতিবাদ অত কেন হচ্ছে, ওইসব অত অত ইয়েতে আমি যাচ্ছি না। ব্যাপারটা হলো ও যেটা করেছে অত্যন্ত নোংরামা, যা করে যাচ্ছে অত্যন্ত নোংরামা। আরেকজনও যে করছে, সে সোশ্যাল মিডিয়াতে একটা ব্লগ চ্যানেলে নোংরামো দেখাচ্ছে, কথায় কথায় পিরিয়ডস বলছে, তারপরে হাজব্যান্ডের সাথে ইন্টিমেসি দেখাচ্ছে। তো এইগুলো সোশ্যাল মিডিয়াতে চলবে না। এই নোংরামো করতে এখানে কেউ আসেনি, কেউ নোংরামো শিখতে আসেনি। এখানে আমরা ক্রিয়েটিভিটি শিখতে এসেছি, ভালো কাজ শিখতে এসেছি, ভালো ভালো চ্যানেল দেখে ইন্সপায়ার হতে এসেছি। তাই জন্য যদি ইন্সপিরেশন আমরা পেতে চাই, যদি আমরা ভালো পথে যেতে চাই, ভালো কাজ করতে চাই, তো ভালো জিনিস দেখাতে হবে সোশ্যাল মিডিয়াতে, নোংরামো না। এইটুকুই আমার বলা। নমস্কার।